নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আজকে কিন্তু ছাদ বাগানে চলে এসেছি। এই ফেব্রুয়ারি মাসে কিন্তু প্রচুর প্রচুর কাজের চাপ এখন, তো সমস্ত কাজগুলো কিন্তু এই সময়ই করে নিতে হয়। তো কোনটা যে আগে করব আর কোনটা যে পরে করব এই ভাবতে ভাবতে কিন্তু সময় পার হয়ে যাচ্ছে। ফেব্রুয়ারি মাসের ছ তারিখ হয়ে গেল, কিন্তু আমার কোনো কাজই ঠিকঠাক করে হচ্ছে না, যে ভাবতে পারছি না যে কোনটা আগে করব কোনটা পরে করব। তো বন্ধুরা, এই যে দেখছেন আমার জবার গাছগুলো, কিছু কিছু ডাল আমি কাটিং করেছি, কিন্তু কিছু কিছু কিন্তু এখনও কেটে উঠতে পারিনি। এখনই কিন্তু রিপোর্টিং করে ফেলার সময়, আর মানে কোনো গাছের ডাল যদি প্রুনিং করতে হয় তখন সেটাও কিন্তু এই সময় করার দরকার। কিন্তু এত কাজের চাপ এই বসন্তের সময়, মানে এই সময়ে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কাজ করতে হয়। এই যে রোজই বীজ বপন করে যাচ্ছি, না হলে কিছু রোপণ করে যাচ্ছি, এই করতে করতে কিন্তু সমস্ত সময় কিন্তু অতিবাহিত হয়ে যাচ্ছে, কিন্তু আমার কোনো কাজ হচ্ছে না। আর এদিকে দেখুন ছাদ বাগানে কিন্তু বসন্তের ছোঁয়া লেগেছে। শীতের সময় বেশিরভাগ গাছের পাতা ঝরে যায়, কিন্তু বসন্তে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু আবার কচি পাতা গাছের ডালে ভরে আসে, আর দেখতেও খুব সুন্দর লাগে। এই যে দেখুন আমার লেবুর গাছটাতে কত সুন্দর পাতা হয়েছে, লেবু তো আছেই অনেক। আর এই যে দেখুন লঙ্কার গাছটা ভেবেছিলাম তুলে ফেলবো, দেখুন কত সুন্দর পাতা গজিয়েছে গাছটাতে, আর দেখতেও বেশ সুন্দর লাগছে। তো এই সময় যদি আমি প্রুনিং না করি তাহলে কিন্তু নতুন ডাল গজাবে কবে? নতুন ডাল না বেরোলে কিন্তু ফুলও হবে না সেরকম। তো সেই জন্য কিন্তু এখনই কিন্তু এই যে দেখুন আমি কাটার নিয়ে চলে এসেছি ছাদ বাগানে। তো আজকে যত ডাল কাটতে হয়, যত কিছু কাটার থাকে, সমস্ত কিন্তু আমি আজকেই কিন্তু কেটে শেষ করব। এই যে দেখুন কুঁড়ি আছে, কিন্তু কুঁড়ি থাক, এগুলো কুঁড়ি থাকলেও কী হবে, এগুলো কেটে আমি বাদ দেব। কারণ ওই একটা দুটো কুঁড়ির মায়া করতে গেলে কিন্তু আমার কিন্তু গাছে সেরকম কোনো গ্রোথ থাকবে না এবং আমি বেশি ফুল পাবো না। তো সেই জন্য আজকে যতটা সম্ভব আমার কাটার কিন্তু আমি সমস্ত কেটে আজকে বাদ দিয়ে দেব। আর যত আমি প্রুনিং করব ততই কিন্তু আমার সুন্দর সুন্দর ডাল বেরোবে এবং প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে। তো আর যদি কিছু রিপোর্টিং করার থাকে, যেমন এই জবার গাছটা, তো এটাতে খুব সুন্দর ফুল হয়, কিন্তু দেখুন যত্নের অভাবে বা যাই হোক গাছটা হঠাৎ করে কিন্তু দমে গেছে, কিন্তু গাছটার গ্রোথ কিন্তু খুবই সুন্দর ছিল আগে। আর এইটাতে কিন্তু রুট বাউন্ড হয়েছে, তো টবটাকে একটু বড় সাইজেরও দিতে হবে, কারণ হচ্ছে টবটা মানে খুবই ছোট। তো সেই জন্য কিন্তু আমি রিপোর্টিং করার আগে কিন্তু আমি এগুলোকে আগে প্রুনিং করে দেব।
এই যে দেখুন একটা ফুরুষ ফুলের গাছ, তো গাছটাকে দেখে কিছুদিন আগে পর্যন্ত আমার মনে হচ্ছিল যে গাছটা বোধহয় মারা গেছে নাকি। তো দেখুন যেই মানে ফেব্রুয়ারি মাস ঢুকেছে, দেখুন কি সুন্দর সুন্দর কচি কচি পাতা এসেছে গাছটাতে। আর এই রকমই সেম দেখুন আর একটা দেখুন, এই যে আর একটা এই যে ফুরুষ ফুলের গাছ, দেখুন দেখলে আপনার কি মনে হবে যে গাছটা মনে হয় মরেই গেছে। আমি তো ভেবেছিলাম যে গাছটা বোধহয় বেঁচে নেই, কিন্তু একটু ডাল আমি যে এখানে কেটেছি দেখলাম যে সবুজ আছে। আর এই যে দেখুন এই যে ছোট্ট একটা পাতা বেরোচ্ছে এই যে এইখান থেকে, আবার এখানেও দেখছি একটা ছোট্ট পাতা বেরোচ্ছে। তো এই গাছগুলোকে কিন্তু একটু যত্ন করতে হবে, এবার খাবার দাবার দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর ফুল আসবে। আর এই যে এই জবার গাছটাও, এটাতেও এরকম লম্বা হয়ে উঠে গেছে। তো এই সময় কিন্তু আমি সমস্ত ডালগুলো কেটে দেব। আর এদিকে কিন্তু বোগনভিলিয়ার বোগনভিলিয়ার গাছের ডালগুলোও কিন্তু বেশ লম্বা লম্বা হয়ে গেছে। তো যেসব ডালগুলো কিন্তু এই যে দেখুন এই ডালটা, এই ডালটা কিন্তু আমি আর রাখবো না। আর প্রুনিং করে কিন্তু নতুন নতুন শেপ দিলে কিন্তু দেখতেও সুন্দর হবে এবং গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ হবে। সেই জন্য কিন্তু প্রুনিং করাটা কিন্তু অত্যন্ত জরুরি। এই যে দেখুন এই ডালটাকে যে আমি প্রুনিং করে দিলাম বা ছেঁটে নিলাম, তো এই ডালটা থেকে কিন্তু আমি আবার চারা তৈরি করব এবং এটা কিভাবে করব সেটাও আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর এদিকে দেখুন এই যে একটা বোগনভিলের গাছ, এই গাছটাকেও আমি কিন্তু প্রুনিং করে দেব, কারণ গাছটা খুব একটা কেন জানি না খুব একটা কিন্তু ভালো হয়নি। তো সেই জন্য বন্ধুরা দেরি না করে কিন্তু এই সময়ে কিন্তু যদি কিছু রিপোর্টিং করার কিংবা যদি ছাঁটাইয়ের কাজ থাকে তাহলে কিন্তু এই সময়ে কিন্তু করে ফেলতে পারেন আপনারা। আর এদিকে দেখুন পিটুনিয়াগুলো এতটা সুন্দর হয়েছে, কি দারুণ দেখতে, মানে কোনো তুলনাই হয় না এর। আর এইটা কিন্তু আমার ভীষণ ফেভারিট পিটুনিয়া। আর এদিকে দেখুন জারবেরাগুলোও কিন্তু দারুণ ফুটেছে, এই ফুলগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো জানি না এর নাম কি, কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর ভেবেছিলাম প্রথমে এক ধাপ ফুল ফুটে কিন্তু বন্ধ হয়ে গেছিল, তারপর দেখছি এখন দেখছি গাছটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়েছে এবং প্রচুর পরিমাণে ফুল কুঁড়ি এসেছে। দেখুন এই যে ডোগাতে।
বোগনভিলের যে ডালগুলো কেটেছিলাম তো সেগুলো কিন্তু আমি ফেলে দেব না, কিছু কিছু ডাল থেকে কিন্তু আমি চারা তৈরি করে নেব। তো চারা তৈরি কিভাবে করব সেটাই কিন্তু এখন দেখাবো। এইভাবে কিন্তু আমরা ডালের যে সমস্ত পাতা টাতাগুলোকে কিন্তু আমরা কেটে ফেলবো। কেটে ফেলার পরে এবারে আমরা ডালের নিচের দিকের অংশটা খানিকটা একটু এইভাবে কিন্তু গায়ে গায়ের যে আঁশটা সেটা কিন্তু আমরা হালকা করে তুলে দেব। দেখুন আঁশগুলো আমি মোটামুটি তুলে নিয়েছি। তো এই নিচের দিকটাকে এইভাবে কিন্তু টেরচা করে কেটে দিতে হবে। এইভাবে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এবার এই যে দেখছেন অ্যালোভেরা, তো এর মধ্যে আমি অ্যালোভেরা জেল এইভাবে লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে আমি অ্যালোভেরা জেল লাগিয়ে নিলাম। এবারে খানিকটা অ্যালোভেরা আমি এইভাবে কেটে নিলাম। আর এই যে দেখুন ছোট্ট একটা টব নিয়েছি, টবের মধ্যে আমি কিন্তু কোকোপিট মেশানো মাটি নিয়েছি। এবারে অ্যালোভেরাটাকে আমি মাটির মধ্যে এইভাবে দিয়ে দেব। দেওয়ার পরে এবার ডালটাকে আমি কিন্তু এইভাবে মাটির মধ্যে আমি লাগিয়ে দেবো। আপনারা পারলে বালিও নিতে পারেন, বালিতে কারণ খুব সুন্দরভাবে গাছ থেকে কিন্তু মানে গাছের ডাল যদি লাগানো যায় বালির মধ্যে তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু শিকড় বের হয়। তো এবার আমি এইভাবে জল দিয়ে দেব এবং এটাকে আমি কোনো ছায়াযুক্ত স্থানে রেখে দেব। এইভাবে দশ পনেরো দিন রাখার পরে কিন্তু দেখা যাবে যে এই যে যেখান থেকে ডালগুলো ছিল বা কাঁটার জায়গাগুলো, এখান থেকে কিন্তু নতুন নতুন পাতা বের হবে।
আমার এখন মানে যেহেতু এখানে সাফ পাউডারটা নেই, মানে ফাঙ্গিসাইডটা নেই, তো আমি হলুদের গুঁড়োকে কিন্তু ফাঙ্গিসাইড হিসাবে বেছে নেব। তো এইভাবেই কিন্তু কাটা অংশে আমরা ফাঙ্গিসাইড বা হলুদের গুঁড়ো পেস্ট করে হলুদের গুঁড়ো এইভাবে লাগিয়ে দেবো যাতে ফাঙ্গাস না লাগে।
এইভাবে আমরা একটা গাছ থেকে কিন্তু অনেক অনেক নতুন চারা গাছ তৈরি করতে পারি এবং সেটা নিজেরাও লাগাতে পারি এবং কাউকে দিয়েও দিতে পারি।
আর এদিকে দেখুন যে বেগুন গাছগুলো থেকে আমি এত ফলন পেলাম, সেই গাছগুলো দেখুন এখন খাবারের টান পড়েছে। খাবারের যে টান পড়েছে বুঝবো কী করে? এই যে দেখুন যে পাতাগুলো যখন দেখবেন যে ডোগার পাতাগুলো দেখবেন কালারলেস হয়ে গেছে, তো দেখুন পাতাগুলো যেন কেমন একটা মানে কোনো গ্রোথ নেই, পাতাগুলো কেমন হয়ে আছে, তখনই বুঝবেন যে এর খাবারের দরকার হচ্ছে। এই দেখুন কোনো ডোগার পাতাগুলো কোনো গ্লেজ নেই। তো এই তখন গোড়ার মাটিগুলোকে যদি আবার ভালো করে ঘষে দিয়ে সুন্দর করে খাবার দেওয়া যায় তাহলে কিন্তু এই গাছগুলো থেকেই আমি আবার অনেক বেগুন পেতে পারি। আর এই যে এই যে যে লম্বা ডালটা, এটা আর কোনো মানে এই মুহূর্তে এই ডালটা যদি আমি প্রুনিং করে দিই তাহলে কিন্তু এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বেরোবে, নতুন ডাল বেরোবে এবং প্রচুর পরিমাণে কিন্তু এই গাছটা পুনরায় আবার ফলন দেবে। আর এই যে যে সমস্ত বড় বড় পাতাগুলো, অবাঞ্ছিত পাতাগুলো, এগুলো কোনো দরকারই নেই, তো এগুলোরও কোনো রাখার প্রয়োজন নেই, যত কেটে দেবো। কারণ ছাদ বাগানে তো এই সীমিত জায়গার মধ্যেই কিন্তু
গাছ বেড়ে ওঠে এবং ফল ফুল গাছের মধ্যে ফল ফুল আসে। তো সেই জন্যই কিন্তু যত কম পাতা থাকবে ততই কিন্তু ভালো। তো সেই জন্য যেগুলো অপ্রয়োজনীয় পাতা সেগুলোকে আমি আর রাখবো না। এইভাবেই কিন্তু সমস্ত বেগুন গাছের পুরনো এবং বড় পাতাগুলোকে কিন্তু কেটে ফেলে দেব। আবার দেখুন এই যে এইটুকু জায়গার মধ্যে কত বেগুন দিল গাছগুলো, সেটা তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই ডালটাতে দেখুন অনেক ফুল আছে, তো এখানে আমি কাটবো না। তো যেটাতে ফুল নেই সেই ডালগুলোকে কিন্তু আমি আর রাখবো না। তো এই ডালগুলোকে আমি কেটে দেবো। কেটে দিলে কিন্তু পুনরায় কিন্তু এই গাছগুলো থেকে কিন্তু আমি আবার আবার বেগুন পেতে পারি অনেক। তো সেই জন্যই বন্ধুরা, পুরনো গাছ যদি রাখতে চান তাহলে কিন্তু এখনই কেটে ফেলুন। এইভাবে এইভাবে ডালগুলো আমি পরিষ্কার করে দিলাম। এবার এই ডালগুলোও আমি কেটে ফেলতে পারতাম, কিন্তু দেখুন এখনও বেগুন আছে, তো সেই জন্য আমি এই ডালগুলো এখন কাটবো না, না হলে কিন্তু শুধু গোড়াটা রেখে পুরো ডালগুলোই আমি কেটে ফেলতাম। আর এদিকে এই যে টবের মধ্যে যে গাছটা আছে, তো এই গাছটাকে কিন্তু আমি পুরোপুরি তুলে দেব। কারণ হচ্ছে এই বেগুনের গাছগুলো কিন্তু আমি অনেক চারা এখন লাগিয়ে ফেলেছি এবং সেগুলোতে আস্তে আস্তে ফুল আসতে শুরু করে দিয়েছে। তো সেই জন্য কিন্তু এই গাছটা আমি আর রাখবো না, নতুন করে আমি আবার গাছ লাগাবো। আর এই সাদা বেগুনের গাছগুলো আমি রাখলাম এই কারণেই যে এই মুহূর্তে কিন্তু সাদা বেগুনের চারাও আমার কাছে নেই। তো দানা আমি পাক মানে নিজের বাগান নিজের গাছেরই দানা আমি রেখেছি, তো সেইটা এখন আমি ছড়াবো। সেই থেকে চারা যখন তৈরি হবে তখন কিন্তু এই গাছগুলোকে আমি কাটবো। কারণ চারা আগে রেডি করে আমি গাছটা আগে বসাই, তারপরে কিন্তু আমি এই বেগুন গাছগুলোকে আমি তুলে দেব। এইভাবেই কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত ছাদ বাগানে চাষবাস করে নিতে হয়, না হলে কিন্তু এক সময় দেখা যাবে যে আমি একদমই বেগুন আমি পেলাম না আমার ছাদ বাগান থেকে, তার জন্য কিন্তু অনেক দিন পর্যন্ত ওয়েট করতে হলো। তো সেই কারণেই কিন্তু হিসেব করে এইভাবে আমাদেরকে বাগান করতে হয়। আর এদিকে দেখুন বসন্তের ছোঁয়া যে লেগেছে, আমার এই গাছটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না এটা কি গাছ বলতে পারবেন। এই দেখুন পুরো গাছটাতে কিন্তু ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে একেবারে, আর এতটাই সুন্দর। এইটা বন্ধুরা আমার মালবেরি গাছ। এই দেখুন এখানে মালবেরি মালবেরি ধরে আছে। তো এই গাছটা কিন্তু আমার মাঝখানে শীতের মাঝখানের দিকে আমার মনে হচ্ছিল যে গাছটা কি আমার মারা গেল, একটা পাতা নেই, গাছের কোনো গ্রোথ নেই, শুধু ডালপালা যেন দাঁড়িয়ে আছে। তো তখনই আমি ভাবলাম কি হলো, গাছটাকে কি তুলে রিপোর্টিং করব না কি করব। কিন্তু যেই দেখুন একটু ঠান্ডা কমেছে, অমনি দেখুন পুরো গাছটার কোথাও বাকি নেই,
যে মানে ফুল আসতে। দেখুন পুরো ফুলে ভর্তি হয়ে গেছে। আর এটা কিন্তু খুবই ভালো খেতে ফল, মানে আর ভীষণই উপকারী ফল। তো আমার ছাদ বাগানে এই একটাই আছে, কিন্তু প্রচুর সংখ্যায় কিন্তু যখন ফল হয় কিন্তু পুরো ভরে হয়। তা বন্ধুরা, এইভাবে কিন্তু আর দেরি না করে আপনারা কিন্তু যদি কিছু প্রুনিং করার থাকে তাহলে কিন্তু এইভাবে সমস্ত গাছের ডাল প্রুনিং করে নেবেন এবং যেটা রিপোর্টিং করার দরকার সেটা রিপোর্টিং করে নেবেন। না হলে না হলে কিন্তু বড্ড দেরি হয়ে যাবে। তো সেই জন্যই কিন্তু তাড়াতাড়ি করে ফেলুন। আর এই যে দেখুন গোলাপটা ফুটেছিল, তো এখন ঝরে গেছে। তো এই যে তিন পাতা, তো তিন পাতা এখানে দেখুন এখন পাঁচ পাতা আছে। তো আমি এই যে পাঁচ পাতার উপর থেকে ডালটাকে কেটে ফেলে দেবো। তো দিলে তাহলে কিন্তু এখান থেকে নতুন ব্রাঞ্চ সৃষ্টি হবে এবং প্রচুর পরিমাণে, আর গোলাপ গাছের নতুন পাতা মানেই কিন্তু সেখানে কুঁড়ি আসবে এবং ফুল ফুটবে। তা বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে গ্রো করার সুযোগ করে দেবেন। টাটা।